এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
অর্জুন, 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 কোথায় রে ভাই? সাড়াই দিচ্ছিস না, সকাল থেকে দেখতেই পাচ্ছি না, কোথায় গেল? কোথায় যেতে পারে ও?
तुमको छूने को करता है दिल, पाके भी पाने को करता है दिल।
আরোহী,
आवारगी आने लगी, सांसों में खुशबू छाने।
আপনি আমার আওয়াজ রেকর্ড কেন করছেন?
কারণ আমি তোমার গলার স্বরকে বন্দি করতে চাই, আর যখনই আমাকে কেউ মনে করবে তখনই যেন আমার মনে হয় যেন তুমি আমাকে মনে করছো। আজ থেকে এটাই আমার রিংটোন হবে। সলিলের মিসড কল।
অর্জুন, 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 কোথায় আছিস তুই ভাই? আরে ইয়ার, আজকে আমার বিয়ে আর তুই চলে গেছিস। প্লিজ don't tell me যে তুই ভুলে গেছিস। কোথায় আছিস বল ভাই, কিছু তো বল, কোথায় আছিস? আরে ইয়ার, আর কিছুক্ষণের মধ্যে সমস্ত নিয়ম কানুন শুরু হয়ে যাবে বিয়ের, কোথায় আছিস তুই? আর দেখ, আমি চাই না যে তুই এগুলো মিস করিস। প্লিজ ইয়ার, তুই বল না কোথায় আছিস। এনিওয়েজ, কাল ব্যাচেলার্স পার্টিতে তুই পূরবীর ব্যাপারে কিছু বলছিলি। সরি, আমি কিছু মন দিয়ে শুনতে পারিনি, কিন্তু তুই তো কিছু একটা বলছিলি।
সলিল, তার মানে তুই আমার কোনো কথাই শুনিসনি? সলিল, তুই কি এটা জানিস যে পূরবী?
ফোনটা কেটে গেল।
ধ্যাত্তেরি, ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছে। ও মাই গড, এবার বুঝতে পারছি পূরবী সলিলকে সত্যিটা বলেনি। সলিলের একটু আইডিয়া নেই যে পূরবী বিধবা। এটা সলিলকে ঠকানো হচ্ছে। আমাকে সলিলকে সব সত্যিটা খুলে বলতে হবে।
এই নিয়ম অনুসারে আমার পরে আরোহীর বিয়ে হওয়ার কথা, যেন এরকমই হয়।
চলো চলো মেয়েরা, এখন অনেক কাজ করার আছে। চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
চলো দি, এবার তোমার সব নিয়মগুলো হয়ে গেলে আমিও গিয়ে রেডি হয়ে যাচ্ছি। তবে যদি অন্য কারো বিয়ে হতো, বরযাত্রী লেটে আসতো, আমি শান্তিতে তৈরি হতে পারতাম। কিন্তু আমাদের জামাইবাবু যতটা এক্সাইটেড থাকেন সেটা দেখলে তো বরযাত্রী 2 ঘন্টা আগেই চলে আসবে। দি, আমি ওই ড্রেসটা পরবো যেটা অর্জুন স্যার দিয়েছেন।
বরযাত্রী বেরোনোর আগে বাড়িতে পৌঁছতেই হবে আমায়। সলিলকে সব সত্যিটা খুলে বলতে হবে।
চলো।
ধাত্তেরি।
এই যে ভাই ধুমের হৃতিক রোশন, খুব তাড়া দেখছি। আয়, এরোপ্লেন থেকে বাইরে বেরো।
তাড়াতাড়ি বলো কত টাকা ফাইন হয়েছে, আমার তাড়া আছে।
স্যার, এনার মুখ থেকে তো গন্ধ বেরোচ্ছে।
ঠিকই ধরেছি, প্রথমে নেশা করা হয়েছে, তারপরে হাই স্পিডে গাড়ি, বাবার রাস্তা নাকি?
তুমি জানো না যে তুমি কার সাথে কথা বলছো।
তাহলে মালিক আপনিই বলে দিন।
দেখো, it's not getting to this. আমার খুব তাড়া আছে, এমনিতে এত খাই না, আজ একটু বেশি খেয়ে নিয়েছিলাম। তোমাদের কত টাকা চাই? Hurry up.
নিয়ে চলো কনস্টেবল, নিয়ে চলো ওকে।
এই অর্জুনটা আবার গেল কোথায়?
আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, আমার ছেলের বিয়েতে যাচ্ছি আমি।
জাস্ট রিল্যাক্স প্যাডি, সবকিছু শেষ হয়ে যাবে আজ।
কি হয়েছে?
দাদা, সুনীল আর পূরবীর এনগেজমেন্ট হয়ে গেছে, আমি কিচ্ছু বলিনি। আপনি হরিপ্রসাদের ল্যান্ডের সিগনেচার চাইছিলেন, পেপারস পেয়ে গেছেন, সিগনেচার হয়ে গেছে, তো ব্যাপারটা তো ওখানেই শেষ হয়ে যাবে তাই না? শুধুমাত্র আপনাদের দুজনের জন্য ব্যাপারটা বিয়ে অবধি গড়ালো, এটা কি করে পসিবল? কি হচ্ছে সব?
প্যাডি, একটু বোঝার চেষ্টা করো। পেপারগুলো সাইন হয়ে গিয়েছিল, কিন্তু লিগ্যাল ফর্মালিটিসে টাইম লাগছিল, আর তার মধ্যেই এই বিয়ের শুভ দিনটা চলে এসেছিল।
মোহন ঠিকই বলেছে প্যাডি, মেবি যা কিছু হয়েছে হয়তো ভালোর জন্যই হয়েছে। আমরা এটা করতে পারি যে সলিলকে এইসব কিছু এমন সময় ওকে বলবো যে ওর কিছু ভাবনা চিন্তা করার সময় থাকবে না। অ্যান্ড I am sure ও এসব কিছু শুনে এক ঝটকায় বিয়ের মণ্ডপ ছেড়ে চলে যাবে।
এই তোরা না এসব উল্টোপাল্টা বন্ধ কর।
লুক এট সুনীল মোহন, কি হ্যান্ডসাম দেখাচ্ছে ওকে, বিয়ে করতে যাচ্ছে। আজকে আমার ছেলেটার বিয়ে যদি একটা ভালো মেয়ের সঙ্গে হতো। ওই মেয়েটার ব্যাপারে যখন আমি ভাবি এত রাগ হয় না।
দেখেছো আমার মেয়েকে কিরকম সুন্দর লাগছে?
Thank you dad, you are looking like a superstar.
Thank you.
আপনারা সবাই এখন আসুন, আমি আসছি অর্জুনের সাথে।
আঙ্কেল, আমি অর্জুনের ওপর খুব রেগে আছি। যখন ওর সঙ্গে দেখা হবে বলবে যেন আমার সঙ্গে কথা না বলে। আর হ্যাঁ, ওই সরি ফরি একদম চলবে না।
ওকে ওকে।
ও প্লিজ, জানো ড্যাড, ফাংশনে এটাই হয়, সবাই বলে চলো চলো, কিন্তু কেউ যায়ই না। এবার চলো।
চলো প্যাডি,
চলো যাও যাক।
দেখো দি, তোমায় কত সুন্দর লাগছে।
ওই যে কি যেন একটা বলে, হ্যাঁ, তোমার মনে তো লাড্ডু ফুটছে এখন, তাই না? জামাইবাবুর সঙ্গে দেখা করার জন্য।
আচ্ছা, তুই তোর জামাইবাবুর সঙ্গে দেখা করবার জন্য এক্সাইটেড নোস?
জামাইবাবুর সঙ্গে তো দেখা হবেই, অ্যাকচুয়াল এক্সাইটমেন্ট বরযাত্রীদের জন্য, I mean ছেলেদের। জামাইবাবুর সঙ্গে ওনার অনেক বন্ধু আসছে, ভালোই সুযোগ আছে ছেলেদের চেক আউট করার।
তার মানে যখন ছেলের বন্ধুরা আসবে তখন তুই এক্সাইটেড থাকবি।
ও প্লিজ, ওইসব তো 80s ফিল্মে হতো, যেখানে মেয়েরা ভয় পেত যে বরযাত্রী আদৌ আসবে কি আসবে না। এখন তো বরযাত্রীরা ভয় পায় যে ওরা যখন পৌঁছবে তখন কনে সেখানে থাকবে কিনা। বরের মুখ তো ঢাকা থাকে, কিন্তু বরের বন্ধুরা, ওদের নজর তো এদিক ওদিক ঘুরতেই থাকে আমাদের মেয়েদের দিকে। তাহলে আমি এরকম বলে কি ভুল করলাম? জানো, বিয়েতে শুধুমাত্র দুজনই এনজয় করে না। বলো কারা?
বর আর বউ।
আয় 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 আয়, খুব গল্প করবো। এই যে মেয়েরা সব এখানে আছে।
আজকালকার ছেলে মেয়েরা প্রয়োজনের থেকে বেশি মডার্ন।
তুই বল, আমার বিয়েতে কি হয়েছিল? বরকে দেখতে দেখতে জানলা থেকে পড়ে গেছিলি তুই।
আমি তো পা পিছলে পড়েই গেছিলাম।
আহা, পা পিছলে গেছিল। আমি সব জানি কি হয়েছিল। আরে চিরকাল এটাই হয়, সবাই না বর বউকে দেখে না, বরযাত্রীতে আসা ছেলে মেয়েরা একে অপরকে দেখে। আর দেখিস আজকেও না একই জিনিস হবে, মনে রাখিস।
এই তো হলো আমার পিসির মতো কথা।
তো হয়ে যাক একটা হাই ফাইভ।
আরে বরযাত্রী এসেছে, আরে চল চল, বরযাত্রী এসে গেছে, চল।
এই পিসিও না সময়ের সঙ্গে যতই বদলে যান, নিজের ইউথকে কখনো ভোলেন না।
বরযাত্রী এসে গেছে।
বরযাত্রী এসে গেছে, বরযাত্রী এসে গেছে।
চল চল, আমরাও গিয়ে বরযাত্রীদের দেখি।
বরযাত্রীদের?
সব বরযাত্রীদের দেখে আসি।
দি, তোর আবার কি হলো? তুই এরকম ভাবছিস কবে থেকে?
কেন? আমি কেন এমনটা ভাবতে পারবো না? চল তোরা এবারে তাড়াতাড়ি কর, আমাকে রেডি হতে হবে তো, ভীষণ দেরি করিস তোরা, চল।
Ma'am, you are looking gorgeous.
আপনার দেওয়া ড্রেসটাকে সবাই অ্যাডমায়ার করছে। আপনার প্রেমের অনুভূতি, আমার উপর আপনার বিশ্বাস সব সময় আমার সঙ্গে থাকে। আর হয়তো এই জন্যেই আপনার দেওয়া এই ড্রেসটায় আমাকে এত ভালো লাগছে। এই অর্জুন স্যার কোথায় গেলেন? ওনাকে ছাড়া তো সবাইকেই দেখছি।
ঠাকুরমশাই এদিকে আসুন। কতক্ষণ ধরে চলবে আর? তাড়াতাড়ি শেষ করুন না এটা।
বাবা, সবে তো মন্ত্র উচ্চারণ শুরু হয়েছে।
ঠাকুরমশাই আজকাল সবকিছু শর্টকাট আছে, এটার কোনো শর্টকাট নেই নাকি? যেমন আজকাল ওয়ান ডে 20-20 হয়ে গেছে, প্লিজ এটার কোনো 20-20 বের করুন না।
বাবা, বেশিরভাগ মানুষ আমাকে এটাই বলে, পুরোহিত মশাই আপনি আস্তে আস্তে মন্ত্র পড়ুন, আস্তে আস্তে বিয়ে দিন। দেখো বাবা, এটা হলো সারা জীবনের ব্যাপার, আর আপনি একমাত্র যিনি বলছেন শর্টকাটে মন্ত্র পড়ে দিতে। আপনি তো আমাকে সত্যি অবাক করে দিলেন।
আরে ঠাকুর মশাই, অবাক তো আসলে আপনি হয়ে যাবেন আমার পূরবীকে দেখে। আজ পরীর মতো দেখতে লাগবে ওকে। ঠাকুরমশাই প্লিজ, আর সহ্য হচ্ছে না, প্লিজ তাড়াতাড়ি রাখুন না ওকে।
এনগেজমেন্ট তো হয়ে গিয়েছিল মোহন, এখন বিয়েও হচ্ছে, আর ওরা হানিমুনেও চলে যাবে। তুমি আর দাদা সুযোগ খুঁজতে থেকো সুনীলকে সত্যিটা বলার।
Relax Patty, wait for some time.
Wait for some time কত? আমি বিশ্বাস করতে পারছি না, একটা সামান্য জমির জন্য তুমি তোমার ছেলের ফিউচারটা এভাবে নষ্ট করে দিলে।
এই সব কিছু আমি ওর ফিউচারের জন্যই করেছি, ওর 30% শেয়ারের জন্য করেছি। এই সব কিছু আমি আমার সঙ্গে ওপরে নিয়ে যাব না, বাচ্চাদের ফিউচারের জন্য এটা করেছি, তাতে ভুলটা কি আছে?
Future my foot মোহন, সুনীলের ফিউচারে ডার্কনেস ছাড়া কিচ্ছু নেই। ভালোবাসা এমন অন্ধ হয়েছে যে ওই বিধবা পূরবীকে ছাড়াও কিছু দেখতেও পায় না আর শুনতেও পায় না। তোমাকে আর দাদাকেও দেখে নিয়েছি আমি, তোমরা কিচ্ছু করবে না, শুধু পায়ের উপরে পা তুলে বসে থাকবে, আর ওদিকে আমার ছেলেটার ফিউচার পুরো স্পয়েল হয়ে যাবে। মোহন, আমাকেই কিছু করতে হবে। আমি এক্ষুনি গিয়ে সুনীলকে সব সত্যিটা বলে দেব। অনেক হয়েছে নাটক, আমি নিজে গিয়ে ওকে ওখান থেকে উঠিয়ে আনবো। That's it.
Wait, listen to me Paddy, please ঠান্ডা মাথায় ভাবো। এভাবে সবার সামনে please wait for some time, ডিকেকে আসতে দাও।
আমি আর কিচ্ছু শুনতে চাই না, অনেক হয়েছে এসব ড্রামা। সুনীলকে এই কঠিন সত্যিটা শুনতেই হবে মোহন। সুনীল, সুনীল, তোমার সঙ্গে ভীষণ দরকারি কথা আছে।